নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। জুন মাস দু হাজার পঁচিশ সাল, তুলা রাশি, অর্থাৎ জন্মকুণ্ডলিতে যাদের রাশি বা লগ্ন তুলা, তাদের জন্য জুন মাসটা কেমন যাবে, এই যে বড় বড় পরিবর্তন হলো, এর কি ইম্প্যাক্ট, এফেক্ট সেটা তুলার ওপরে পড়বে, সেটাই আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। কালপুরুষের সপ্তম রাশি তুলা যথেষ্ট ব্যালেন্সড, যথেষ্ট সিস্টেমেটিক এবং যথেষ্ট পারফেকশনিস্ট। শিল্পী সুলভ দক্ষতা তুলা রাশি বা লগ্নের মানুষদের মধ্যে রয়েছে এবং তাদের এই শিল্পী সুলভ দক্ষতা, শরীর মন কতটা রাশিচক্রের দ্বারা জুন মাসে প্রভাবিত হবে সেটা আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। তার আগে বলে নিই, আমরা যে জায়গাটাতে এসছি এটা হলো গোবরডাঙ্গা বাওর, অর্থাৎ একটা অশ্বক্ষুরাকৃতি হ্রদ। এই অশ্বক্ষুরাকৃতি হ্রদের ঠিক পাশে রয়েছে চণ্ডীতলা বলে একটি জায়গা। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের মামার বাড়ির এলাকা এটা, এবং পশ্চিমবঙ্গের প্রথম বিধবা বিবাহ যেটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর দিয়েছিলেন সেটা কিন্তু এই জায়গাটার সঙ্গে সংলগ্ন মন্দির চণ্ডীতলা, সেখানেই এই বিয়েটি সংঘটিত হয়েছিল। এখানে এসে আমরা এই ইতিহাস জানলাম। সত্যি কথা বলতে এই ইতিহাস আমরা বিশেষ খোঁজখবর করিনি, তবে প্রাকৃতিক দৃশ্য এটা অসাধারণ। বিশাল একটা শিশু গাছের নিচে একটা ঘাট, সম্পূর্ণ নির্জন, পিকনিক করার জন্য আদর্শ, খাবার দাবার তৈরি করে নিয়ে আসা যেতে পারে। এবং যারা প্রকৃতি ভালোবাসেন, যারা পাখি ভালোবাসেন, যারা কাঠঠোকরা ভালোবাসেন এবং যারা প্রকৃতির স্বাদ অনুভব করতে জানেন, তাদের জন্য আদর্শ একটা জায়গা। যাই হোক, চলে আসি আমরা মূল আলোচনা প্রসঙ্গে। বড় বড় গ্রহ অবস্থানের পরিবর্তন ঘটেছে। শনিদেব তুলার ষষ্ঠে গিয়ে প্রবেশ করেছেন। ইতিমধ্যেই তুলার পঞ্চমে রাহু চলে এসেছে। ক্রিয়েটিভিটি কিছুটা বাড়বে, ডিসিশন মেকিং পাওয়ারের ক্ষেত্রে কিছুটা গণ্ডগোল দেখতে পাওয়া যাবে। সপ্তমপতি দ্বিতীয়পতি মঙ্গল, তিনি একাদশে অবস্থান করে রয়েছেন। ব্যবসা করেন যারা, আয় বাড়বে তাদের। স্বামী কিংবা স্ত্রীর ভাগ্যে ভাগ্য উন্নতির সম্ভাবনা সেটাও কিন্তু বাড়তে চলেছে। একাদশে মঙ্গল, সে কিন্তু জোর করে অর্থ উপার্জনের জোশ আপনার মধ্যে ক্রিয়েট করবার চেষ্টা করবে। কিন্তু এই মঙ্গলের সঙ্গে সংযুক্ত হয়েছে কেতু এবং সেটা একাদশে, তাই বাড়বে রং ট্রিটমেন্টের সম্ভাবনা। শারীরিক সমস্যা, রোগ ভোগ যন্ত্রণায় যারা কষ্ট পাচ্ছেন তাদের কিন্তু অবশ্যই সেকেন্ড ওপিনিয়ন নেওয়া উচিত। শারীরিক দিক থেকে যতটা সম্ভব যত্নশীল থাকার প্রচেষ্টা এটা অবশ্যই আপনাকে করতে হবে। একাদশে এই মঙ্গল মান সম্মান যশ এগুলিকে বাড়িয়ে তুলবার চেষ্টা করবে। মানসিক দিক থেকে স্থিরতা সেটাও কিন্তু মঙ্গল বাড়াতে চাইবে। কিন্তু পড়াশুনোর ক্ষেত্রে সেই ডিসিশন মেকিংয়ের সমস্যা, কোন দিকে পড়বেন, কি পড়লে তাড়াতাড়ি চাকরি পাবেন, এই চিন্তাটাকেই মাথার মধ্যে রাখার দরকার নেই। মাথায় রাখতে হবে কি পড়তে চাই, কি পড়লে ভালো থাকবো, কি পড়লে আর একটু ভালো লাগবে, এই ব্যাপারগুলিকে মনের মধ্যে কাজ করাতে হবে। তুলার নবমে বৃহস্পতি, উচ্চবিদ্যার ক্ষেত্রে উন্নতি, একটা হিউজ সাপোর্ট। যেমন কথায় আছে গুরু সহায়, সেই গুরু কিন্তু এখন আপনার সহায় রয়েছেন। আপনার পিতা, আপনার গুরু, পিতৃতুল্য ব্যক্তিবর্গ যারা কোনো সময় আপনাকে ভালোবাসতেন বা ভালোবাসেন, তারা কিন্তু এখন আপনার সহায়। ঐশ্বরিক শক্তি, দৈব, ইউনিভার্স আপনার সহায়। তাই এই সময়টাকে কাজে লাগাতে হবে। খেয়াল রাখতে হবে সপ্তমপতি শুক্র, তিনি কিন্তু অত্যন্ত কমফোর্টেবল জোনে রয়েছেন। এই সময় শুক্র কিন্তু অবস্থান করবেন আপনার সপ্তম ভাবে। এক বিশেষ অদ্ভুত সম্পর্ক রবি, শুক্র এবং মঙ্গলের মধ্যে সৃষ্টি হয়েছে, যাকে আমরা বলি সাইক্লিক হাউস এক্সচেঞ্জ। শুক্র মঙ্গলের ঘরে, মঙ্গল রবির ঘরে, আর রবি গিয়ে পৌঁছেছে শুক্রের ঘরে। এই কম্বিনেশন এটা কিন্তু পনেরো তারিখ পর্যন্ত অ্যাক্টিভ থাকবে। এই সময়টাকে কাজে লাগাতে হবে তুলাকে। শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অবশ্যই রয়েছে। রোগ হলে ডাক্তার দেখাতে হবে এবং ম্যাক্সিমাম ভালো ডাক্তার আপনাকে দেখাতে হবে। হাঁটু, কোমর, শিরদাঁড়া ইত্যাদির যন্ত্রণায় কষ্টপ্রাপ্ত হতে পারেন। চোখ এবং হৃৎপিণ্ড আপনাকে বেশ ভোগাতে পারে। কিছু কিছু মানুষ যাদের পুরনো সমস্যা রয়েছে তারা ব্রিদিং প্রবলেমে কষ্টপ্রাপ্ত হতে পারেন। আপনার সন্তানেরও কিন্তু একটু শ্বাসকষ্টের সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। পড়াশুনোর ক্ষেত্রে বেশ উন্নতি রয়েছে। উচ্চশিক্ষার ক্ষেত্রেও ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। নিজের উপরে ভরসা অবশ্যই রাখতে হবে তুলাকে। মনে হচ্ছে ভুল করছেন, ভুলটাই করুন, কিন্তু আত্মপ্রত্যয়ের সঙ্গে করুন, যেন আপনি যে কাজটা করছেন আপনার দিক থেকে কোনো খুঁত না থাকে। সংশয় কাটাবার জন্য ইউনিভার্স এই সময় আপনার সঙ্গে রয়েছেন। ডিসিশন নিন, আপনার মনে হচ্ছে ভুল হতে পারে, নিশ্চিন্তে নিন, সিস্টেম আপনাকে সাপোর্ট করবে। সমস্যা থাকলেও সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। ব্যবসা শুরু করবেন ভাবছেন, দেরি নয়, শুরু করুন, ব্যবসা ভালো চলবে। দরকার শুধু একটু সঠিক দশা, দরকার একটা সঠিক পরিকল্পনা। সাপোর্ট করার জন্য ইউনিভার্স রয়েছে আপনার সাথে। প্রেম, বিবাহ, ভালোবাসা এগুলির ক্ষেত্রটিও ভালো। তবে বিবাহের ক্ষেত্রে সিচুয়েশন যতটা ভালো, প্রেমের ক্ষেত্রে কিন্তু ঝঞ্ঝাট থাকছে। যারা একটু বেশি রোমান্টিক, যারা অভিমানটাকে প্রেমের অন্যতম অঙ্গ বলে মনে করেন, যারা একটু অন্য ধরনের প্রেমে বিশ্বাসী, যাদের প্রেমের মধ্যে দেহের আকর্ষণ অনেকটাই কম, তাদের প্রেম একটা আলাদা মাত্রা পাবে। কিন্তু যারা একটু বাস্তববাদী প্রেম করেন, যাদের প্রেমের মধ্যে একটু কামনার টান আছে, তাদের ক্ষেত্রে কিন্তু পঞ্চম ভাবস্থ রাহু কামনার উগ্রতা বাড়াবে, কামনাকে প্রশমিত করাতে চাইবে এবং যখন সেই কামনা প্রশমিত হবে তখন কিন্তু সেই মানুষটার সঙ্গে দূরত্ব সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। তুলা রাশি বা লগ্নের মানুষদের নিজের রাগ, জেদ, তেজ এগুলির উপরে ম্যাক্সিমাম নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা করতে হবে। সমস্যা বিভিন্ন দিক থেকে আসতে পারে, সেই সমস্যার উপর নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা করতে হবে। কর্ম পরিবর্তনের মানসিকতা সৃষ্টি হতে পারে, কিন্তু কর্ম পরিত্যাগের মানসিকতা অ্যাভয়েড করতে হবে। চাকরির সুযোগ বাড়ছে, কিন্তু কখনো কখনো এটাও মনে হতে পারে চাকরিটা ছেড়ে দিই, কিন্তু তুলা রাশি বা লগ্নের মানুষদের এই চাকরি ছাড়া এটা কিন্তু বিপজ্জনক হতে পারে এবং তীব্র বিপজ্জনক হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু রয়েছে। খেয়াল রাখতে হবে পঞ্চম কিন্তু দশমের অষ্টম, তাই দশম অর্থাৎ আপনার কর্ম, সেখানে একটা বিরতি ছেদ সৃষ্টি হতে পারে এবং যদি কর্মে সেই ছেদ সৃষ্টি হয় তাহলে আপনি কিন্তু সমস্যায় পড়বেন। আপনার ফাইন্যান্সিয়াল স্ট্যাটাস, অর্থনৈতিক সক্রিয়তা সেটা চরমভাবে বাধাপ্রাপ্ত হতে পারে। ব্যবসার ক্ষেত্রে উন্নতি রয়েছে, ডেভেলপমেন্ট রয়েছে। স্বনিযুক্তি পেশার ক্ষেত্রে যারা ব্রোকার, যারা মধ্যস্থতাকারী, যারা এজেন্ট, তাদের ক্ষেত্রে উন্নতির মাত্রা অনেকটা বাড়তে দেখতে পাওয়া যাবে। নিজের চাহিদা পূরণ করবার জন্য যথেষ্ট অর্থনৈতিক সমর্থ এটা কিন্তু তুলা অর্জন করতে পারবেন। বাবার শারীরিক অবস্থার উন্নতি দেখতে পাওয়া যায়। বাবা মা এদের দ্বারা মানসিক দিক থেকে, শারীরিক দিক থেকে, অর্থনৈতিক দিক থেকে উন্নতি প্রাপ্ত হতে পারেন তুলা। সন্তান ভাগ্য মাঝারি। পঞ্চমে রাহু রয়েছে, সন্তানকে নিয়ে অবশ্যই দুশ্চিন্তা রয়েছে, খেয়াল রাখতে হবে তুলা রাশি বা লগ্নের মানুষদেরকে। সন্তানের অ্যাক্টিভিটির ওপরে নজর রাখার চেষ্টা এটা অবশ্যই আপনাকে করতে হবে। ইলেকট্রনিক জিনিসপত্র নষ্ট হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মানসিক অস্থিরতা কখনো কখনো বাড়তে পারে। তুলা রাশি বা লগ্নের মানুষদের আত্মবিশ্বাসকে কাজে লাগিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়ার একটা বলবান প্রচেষ্টা সেটা এই সময় করতে হবে। এরপরে আমরা চলে আসব নক্ষত্র সম্পর্কিত আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন চিত্রা। আর্টিস্টিক অ্যাক্টিভিটি বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রাপ্তি যোগ চিত্রার ক্ষেত্রে অনেকটাই বেশি। কোমর শির দ্বারা আঘাতপ্রাপ্ত হতে পারেন চিত্রা নক্ষত্রের মানুষরা। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। ফাইন্যান্সিয়াল ফ্রড হওয়ার একটা সংযোগ দেখতে পাওয়া যায়, অর্থাৎ অর্থনৈতিক দিক থেকে একটু সমস্যার মধ্যেই পড়তে পারেন। ব্যাংক কিংবা অন্যান্য ফাইন্যান্সিয়াল সেক্টরে কিছুটা জটিলতা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বাড়তে চলেছে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বাড়বে। পরবর্তী নক্ষত্র স্বাতী। ক্রিয়েটিভ পারফরমেন্স বাড়তে দেখতে পাওয়া যাবে। ছোট বোনের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। পাওয়ারফুল কোনো অথরিটি, পাওয়ারফুল কোনো পার্সন, তার সঙ্গে ঝামেলা অশান্তিতে জড়িয়ে পড়তে পারেন। কোনো সরকারি ক্ষমতাশালী ব্যক্তিত্ব, তাদের সঙ্গে সমস্যায় জড়িয়ে পড়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়তে চলেছে। চোখের সমস্যা, হৃদয়ের সমস্যা, কষ্টপ্রাপ্ত হতে পারেন। বিনোদন জগতে স্বাতী একটা বড় জায়গা তৈরি করতে পারবেন। পঞ্চমে রাহু, সপ্তমে শুক্র, এরা কিন্তু আপনাকে হিউজ সাপোর্ট দেবে। এই সময় আপনি রাশি অধিপতি এবং নক্ষত্র অধিপতি দুজনেরই সাপোর্ট পাচ্ছেন। হিউজ এফোর্ট সেটাও আপনাকে এগিয়ে দেবে। কানেকশন পাবেন আপনি, সেই কানেকশনগুলিকে আত্মবিশ্বাসের সঙ্গে কাজে লাগাতে হবে। পরবর্তী নক্ষত্র বিশাখা। কাজের সুযোগ আসবে। বাড়ির পরিস্থিতি একটু খারাপ হতে পারে, মানুষের সঙ্গে যে সম্পর্ক, সেখানে ভুল বোঝাবুঝির কারণে একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কখনো কখনো যান্ত্রিক গোলযোগ আপনাকে বেশ খানিকটা সমস্যার মধ্যেই ফেলতে পারে। আইনি জটিলতা থেকে দূরে সরে থাকার চেষ্টা অবশ্যই করতে হবে। রাজনৈতিক সক্রিয়তা বাড়তে চলেছে। বিশাখা নক্ষত্রের জাতক বা জাতিকাদের গৃহ পরিবর্তনের সম্ভাবনা কিন্তু প্রবল। অনৈতিক কাজকর্ম থেকে দূরে সরে থাকতে হবে। আইনি জটিলতা যতটা সম্ভব এড়িয়ে চলতে হবে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা থাকছে। তীক্ষ্ণ কোনো বস্তুর দ্বারা আঘাতপ্রাপ্ত হতে পারেন। শিরদাঁড়ার যন্ত্রণাও আপনাকে বেশ কষ্ট দিতে পারে। নতুন ব্যবসায় বিশাখা উন্নতি করতে পারছেন, তবে বড় ইনভেস্টমেন্ট অ্যাস্ট্রোলজিক্যাল কর্নার থেকে আমি না করার কথাই বলবো। কয়েকটি বিশেষ সময় খেয়াল রাখতে হবে। তুলা রাশি বা লগ্নের মানুষদের জন্য জুনের ন তারিখ থেকে সতেরো তারিখ পর্যন্ত আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। ঠিক এই একই সময় অর্থপ্রাপ্তির সম্ভাবনা সেটাও কিন্তু রয়েছে। লটারি বা অন্য কোনো মাধ্যমে হঠাৎ করে কিছু অর্থপ্রাপ্তির সম্ভাবনা সৃষ্টি হতে পারে। বড় কোনো কাজে হাত দিতে পারেন পঁচিশ তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে। জুন মাসের সতেরো তারিখ থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত ইনভেস্টমেন্ট করা যেতে পারে। এই একই সময়ে বাহন কেনার সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন তুলা। ছ তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত ফাইন্যান্সিয়াল সেক্টরে ফ্রড হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। আপনার ব্যাংকিং পেপারস, কাগজপত্র অবশ্যই আপনাকে সাবধান হতে হবে। বেড়াতে যাওয়া, বেড়াতে যাওয়ার পরিকল্পনা ইত্যাদি করতে পারেন মাসের প্রথম সাত দিন। বিয়ে করা, হঠাৎ করে বিয়ে করা, এই ব্যাপারটি কিন্তু তুলার ক্ষেত্রে ভীষণ প্রবল। তাই হঠাৎ করে যদি বিয়ে করতে চান তাহলে বারো তারিখ থেকে তেইশ তারিখের মধ্যে সময়কে গ্রহণ করতে হবে। তাহলে এবার আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনায়। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব। প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছি আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময় আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসি প্রতিকারের কথায়। তুলা রাশি বা লগ্নের মানুষরা ধারণ করুন ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট এবং তার সঙ্গে অবশ্যই ছমুখী এবং তিনমুখী রুদ্রাক্ষ। তার সঙ্গে ধারণ করুন রেড জাসপার ব্রেসলেট এবং একই সঙ্গে নবগ্রহ স্তোত্রপাঠ আপনাকে অবশ্যই করতে হবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সুন্দর হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।